দেশে অনুপ্রবেশ ইস্যুতে একদিকে যখন সরব বিরোধীরা, অন্যদিকে এই অনুপ্রবেশের সংখ্যা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ প্রতিনিয়ত অনুপ্রবেশ করছে। কিন্তু তারা অনায়াসে কিভাবে ভারতে বসবাস করছে? কারণ দুদেশেরই পরিচয়পত্র তাদের কাছে রয়েছে। এসডিএম অফিস থেকে প্রশাসনিকভাবে একেবারে দেখা যায় যে বিভিন্ন আমলাদের পেছনের দরজা দিয়ে নগদ নারায়ণের বিনিময়ে সবটাই ম্যানেজ হয়ে যায়। অর্থাৎ দু দেশের যে পরিচয়পত্র, কখনো বাংলাদেশে থাকলে বাংলাদেশের পরিচয়পত্র, কখনো তো ইচ্ছে হয় ইন্ডিয়াতে থাকবে তাহলে ইন্ডিয়ার পরিচয়পত্র নিয়েও থাকছে, এমন বহু অভিযোগ কিন্তু রয়েছে। আবারও এই অভিযোগের ভিত্তিতে কিন্তু বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তবে আজ এক বাংলাদেশিকেও গ্রেফতার করা হয়েছে। জানা গেছে দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুখালী ভাটারি পাড়ায় আকবর আলী মোল্লা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে ক্যানিং থানার পুলিশ। বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, ঠিক কি জানতে পারছেন?
দেখো, দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার হাটখোলা গ্রাম, ইটখোলা গ্রামে পঞ্চায়েতের মধুখালী ভান্ডারি পাড়ায় আকবর আলী মোল্লা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ক্যানিং থানার পুলিশ। গোপন সূত্রে ক্যানিং থানার পুলিশ খবর পেয়ে মঙ্গলবার রাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য। এরপর বুধবার রাত সকালে তাকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ প্রায় 15 থেকে 16 বছর ধরে এই ব্যক্তি বসবাস করছিল ভারতে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে বাংলাদেশি ভোটার কার্ড, যেখানে তার নাম মোহাম্মদ আকবর আলী গাজী নামে পরিচিত, কিন্তু ভারতে তিনি আবার নামে পরিচিত। তিনি হলেন আকবর আলী মোল্লা নামে বসবাস করছিলেন বলে পুলিশ সূত্রে জানায়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, কিভাবে এদেশে এলেন ওই ব্যক্তি, পাশাপাশি কিভাবে এই দুই দেশের পরিচয়পত্র বানালেন, ভোটার তালিকায় নাম তুললেন, কাদের সাথে যোগাযোগ করেছিলেন, কিভাবে নাম তুলেছিলেন, এর সাথে কারা কারা যুক্ত, সেগুলো কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে। আজকে তাকে আদালতে তোলা হয়েছে। আদালত তুলে তাকে 7 দিনের পুলিশি রিমান্ডে নিয়ে আসা হয়েছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই অভিযুক্তকে জিজ্ঞাসা করা হবে বাংলাদেশি নাগরিককে, তার অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, সে এসে কাদের কাদের সাথে থাকতো, কোন জায়গায় নেট।
অর্থাৎ তার যোগাযোগ কার কার কাছে ছিল সবটা বিষয়ে পুলিশ তদন্ত করছে। অসংখ্য ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ ধৃত প্রবেশকারীকে নিয়ে কিন্তু এবার জেরা করা হচ্ছে, পুলিশ গোটা বিষয়টা জানার চেষ্টা করছে। তবে শুধুমাত্র এই ব্যক্তি নয়, আরো বেশ কয়েকজন কিন্তু আরো বহু মানুষ রয়েছে যারা অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ভারতে বসবাস করছে। এবার একে একে প্রত্যেককে চিহ্নিত করে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার কিন্তু দাবি বারবার উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।